শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছে সবাই খুব খুব ভালো আছো। স্বপ্নাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো অন্যদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম নতুন একটা ব্লগের সাথে। আর দেখো, আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তো একেবারে রান্না থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো, আজকে পাবদা মাছ এনেছে, আর মাছটা আমি কেটে ধুয়ে লবণ হলুদ মাখাচ্ছি। আর পাবদা মাছটাও কত ভালো, মানে বড়, আর আমার মেয়ের কিন্তু খুব ফেভারিট মাছ একটা এই মাছটা। এই মাছ হলে আর কিছুই লাগে না। তো মানে অন্য কোনো মাছ অতটা খেতে চায় না, কিন্তু এই পাবদা মাছ হলেই মানে মাংস ফেল। মাছ, এই পাবদা মাছটা এত ভালো খায়। তো দেখো, আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলো বেশ ভালোই বড় বড় সাইজ। তো আমার বর এনেছে, তো বাড়ি এসছে। আর এদিকে মাছের ঝোলটা করব। আর এখনও স্নান হয়নি, তো সকালবেলার এখন একটু গরম আছে, মানে গরম পড়ে গেছে, তো ওর জন্য সকাল সকাল স্নানটা করা হয় না। তো একেবারে রান্না বান্না সেরে কাজকর্ম সেরে তারপরে স্নানটা করব। আর এমনি সকালে সব বাসি কাজবাজ সেরে গাঠা ধুয়ে নিয়েছি, কিন্তু স্নানটা করিনি। তো দেখো, আমার মাছটায় লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে মশলাটাও নিয়ে নিয়েছি, মশলাটা এখনও করা হয়নি। এর মধ্যে কি কি আছে জানো? পোস্ত আছে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আর হলো সর্ষে আছে। তো মশলাটা বেটে নেব। আর এদিকে দেখো, গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেলেই রান্নাটা করব। আর এই মাছ মাছ না, মানে এই দামি মাছগুলো সর্ষের তেলে রান্না করলে বেশ ভালো লাগে। আর নাহলে আমি ম্যাক্সিমাম রান্না বান্না সব সাদা তেলেই করি। আর তেলের মধ্যে দেখো কালো জিরে আর সাদা জিরে ফোড়ন দিলাম। আর তার মধ্যে দিয়েছি দুটো তেজপাতা আর কটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি ফোড়নে। এবার ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। আর এই মাছটা ভাজতে না আমার খুব ভয় লাগে, কি ফটফট করে ফাটে জানো না। আমি তো ঢাকা দিয়ে দিয়ে মাছটা ভাজি, আর মাছটা ছাড়ার সময় মানে খুব ফাটে, তো ওর জন্য মাছ ভাজাটা দেখাতে পারলাম না। দেখো একটা মাছ দিয়েছি, তো এখানে তো ভয়েস কমিয়ে দিয়েছি বলে, নাহলে কিন্তু ফটফট করে ফাটছিল। আর এদিকে মশলাটাও করে নিয়েছি, আর এদিকে মাছটাও কিন্তু ভেজে তুলে নিয়েছি। আর মাছগুলো সব ঢাকনা চাপা দিয়ে ভেজেছি, নাহলে খুব ফাটে আর চারিদিকে তেল ছিটে যায়। আর ওই মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছি, সর্ষের তেল।
আর দেখো মশলাটাও করা হয়ে গেছে, তো মশলাটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ফোড়ন তো আগেই দেওয়া ছিল মাছ ভাজার সময়, তো ওর জন্য আর ফোড়নটা দিইনি, আর একেবারে মশলাটা ঢেলে দিলাম। আর মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। তো বাটির মধ্যে অনেকটা মশলা থাকে, তো এটাও ভালো করে ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো এটা যতক্ষণ ফুটে না ওঠে ততক্ষণ মাছগুলো দিতে পারছি না, তো এটা ফুটে উঠবে, তারপরে মাছগুলো দেব। আর তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দেখো ভিডিওটা। আর দেখো আমি অল্প একটুখানি চিনিটা দিলাম যাতে কালারটা মানে পারফেক্ট হয়, তো অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম ওপর থেকে। আর এবারে দেখো মশলাটা একটু কষিয়ে নিয়েছি আর মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আর এদিকে মাছের ঝালটা হয়েই এসছে, তো আমি এবারে নাবিয়ে দেব। তো এটা হয়েই এসছে, এটা বেশিক্ষণ ফোটাতে লাগে না, পাবদা মাছ যেহেতু নরম তো বেশিক্ষণ ফোটানো লাগে না। আর দেখো এবারে নাবিয়ে দেবো, মাছের ঝালটা হয়েই গেছে। তো নাবিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো তো মাছের ঝোলটা নাবিয়ে নিয়েছি, আর খুব একটা ঝোল রাখিনি, একটু গ্রেভি টাইপের করেছি। এটাই খেতে খুব ভালোবাসে আমার মেয়ে। আর আজকে আর একটা জিনিস বানিয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর দেখো এদিকে বানিয়েছি ঝুরি আলু ভাজা, তো বাদাম কারি পাতা সব কিছুই দিয়ে বানিয়েছি। আগে একবার বানাতে গেছিলাম, সেদিন কিন্তু হয়নি, তো আজকে পারফেক্টভাবে বানাতে পেরেছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার মেয়ের তো খুব ভালো লেগেছে, শুধু তুলছে আর খাচ্ছে যেন না। গুড আফটারনুন বন্ধুরা, তো আবার সব কাজবাজ সেরে স্নান হয়ে গেছে, স্নান সেরে চলে আসলাম। আর এখন কটা বাজে বলো তো? এখন তিনটে বাজে, আর আমাদের ঘড়িটাও ঠিক নেই। আর হলো এখন খাওয়া দাওয়া করে নেব। আর আমার মেয়ে ওইদিকে দেখো খাওয়ার আগেই, মানে ভাত খাওয়ার আগেই ওইদিকে ফুটি খাচ্ছে বসে, আর আমাকে বলছে তুমিও খাও। তো আমাকে বোতলটা দিয়েছিল, তো আমার হাতের নাড়া লেগে বোতলটা পড়ে গেল। তো এখন খাওয়া দাওয়া করে নেব, তোমরা সাথে থাকো, খাওয়া দাওয়া করে আবার আসছি তোমাদের সামনে।
তো দেখো খাওয়া দাওয়া করে একটু ছাদের দিকে আসলাম, আর কি ভালো লাগছে দেখো, ছাদ মানে আকাশটা পুরো মেঘে মেঘ আকাশে, আর এত পরিমাণে গরম পড়েছে, এরকম মেঘ দেখে না কি যে ভালো লাগছে কি বলবো। পুরো আকাশটা জুড়ে মেঘ। আর এখন কিন্তু বেশি বাজে না, তিনটে সাড়ে সাড়ে তিনটে বাজে, চারটে বাজেনি এখনও। তো এত সুন্দর ওয়েদার লাগছে না, পুরো মেঘে মেঘ। আর আমি ছাদে কিছু জামা কাপড় মেলেছিলাম, তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, তো রোদের জন্য মানে এত পরিমাণে রোদ উঠেছিল তো শুকিয়ে গেছে। আর পরে কিছুটা কেচেছি, ওগুলোই মেলে রেখেছি। তো এগুলো আবার তুলে নিতে এসছি, কেন বলো তো বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আসতে পারে কি বৃষ্টি হবে। আর এত পরিমাণে গরম পড়েছে, সত্যি মানুষের যে কি হবে একটু যদি বৃষ্টি না হয়। আর এই গাছগুলো দেখো কীরকম হয়ে গেছে, একটু বৃষ্টির নিচে মানে এমনি জল দেওয়া আর বৃষ্টির জল অনেক আকাশ পাতাল তফাৎ। আর দেখো মানে পুরো অন্ধকার নেমে আসছে, আকাশে তো মেঘাচ্ছন্ন, আর পুরো চারিদিক অন্ধকার হয়ে আসছে। তো আমি জামা কাপড়গুলো নিয়ে এবারে ঘরে চলে যাব। আর এদিকে দেখো সূর্যি মামা উকি দিচ্ছে, ওরও এবার ঘরে ফেরার টাইম হয়ে গেছে। তো এত আকাশে এত পরিমাণে মেঘ জমেছে, ও বেশিক্ষণ থাকবে না, এক্ষুনি মানে ডুবে যাবে ডুবে যাবে ভাব হয়েছে। আর দেখো বলতে না বলতেই কি পরিমাণে বৃষ্টি নেমেছে, মানে মুষলধারা বৃষ্টি নেমেছে। আর এত পরিমাণে বৃষ্টি নেমেছে আমাদের ঘরের দুয়ারটার সামনে পুরো জলে জল। দেখো গামলায় কতটা জল ভরে গেছে, ওপর থেকে জল পড়ছে। আর আমার জায়ের ছেলেটা দেখো জলগুলো নিয়ে খেলছে, ওরও ভালো লাগছে।
বৃষ্টি ধর, বৃষ্টি ধর,
মানে এতদিন মানে গরম, ভ্যাপসা গরমের মধ্যে তো, আর এখন একটু বৃষ্টি দিয়েছে, তো বৃষ্টির জলে হাত দিতে ওরও ভালো লাগছে।
বৃষ্টি পড়ছে হাতে, আরাম লাগছে, ভালো লাগছে। নে এবার যা হয়েছে। হুম, দাঁড়া দেখাচ্ছি, দেখ কি অবস্থা হয়েছে, জলে জল।
গুড ইভিনিং বন্ধুরা, তো আবার সন্ধ্যাবেলায় চলে আসলাম। আর এখন কি বানাচ্ছি বলো তো, এখন বানাচ্ছি একটু চাউমিন। তো এটা হলো সন্ধ্যার টিফিন। আর এদিকে আলুটা আর পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে চাউমিনটাও আমার সেদ্ধ করে সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে ঝুড়িতে রেখে দিয়েছি জলটা ঝরানোর জন্য। তো আর এদিকে দেখো আমি চাউমিনটায় দেবো বলে এদিকে শসা, পেঁয়াজ, লঙ্কা সব কেটে কুচিয়ে রেখেছি, আর ডিমের ভুজিয়া বানিয়ে রেখেছি।
তো দেখো আমার চাউমিনটাও আমার হয়ে গেছে। এত তাড়াতাড়ি কি চাউমিনটা হয়েছে? তো এত তাড়াতাড়ি হয়নি, চাউমিনটা বানাতে হয়েছে, তো একটু তাড়াতাড়ি দেখালাম। আর এখন কোথায় চলে এসেছি জানো? এটা কোথায় বলো তো? সাইকেলের দোকানে। আমার মেয়ের বায়না, বাবা বাড়ি আসলে সাইকেল কিনতে নিয়ে যেতে হবে। আর সামনেই মেয়ের জন্মদিন। আর হলো তোমার মেয়ের যা বইয়ের বই খাতার ওয়েট না, ওই ঘাড়ে করে নিয়ে যায়, তো ওর খুব কষ্ট হয়, আমিও বুঝি। তো অনেক দিন ধরেই সাইকেল কিনবে সাইকেল কিনবে করছে।
দেখো।
তো আজকে ওর বাবা বলল যে চলো তাহলে মেয়েকে সাইকেলটা কিনে দিই।
হ্যাঁ,
তো দেখো এই সাইকেলটা পছন্দ করেছিলাম ওর বাবা আর আমি, তো এইটা নেবে না। ওর ওর হলো এই ছেলেদের এই সাইকেলগুলো ওর পছন্দ।
ওর পছন্দ ওই সাইকেল, ও এইগুলো যতই দেখাও না কেন।
এগুলো কি সাইকেল বলে, রেঞ্জার। তো এই রেঞ্জার সাইকেলগুলো ওর পছন্দ, তো এই সাইকেলটা নেবে না। আমার তো খুব ভালো লেগেছিল। তো ওটা ছেলেদের সাইকেল, তো ওর জন্য বলল যে মেয়েদের কোনো এই রেঞ্জার সাইকেল আছে? তা বলল হ্যাঁ ভেতর দিকে আছে। তো ভেতর থেকে এই সাইকেলটা বার করলো। আর এই সাইকেলটার দামটা একটু বেশি জানো তো, অনেকটাই বেশি। তো দেখো বাড়িতেও নিয়ে চলে এসেছি সাইকেলটা। আর তো সাইকেলটা কেমন হয়েছে অবশ্যই বলো, আমার মেয়ের তো খুব পছন্দ। আর এই সাইকেলটা একটু দামটা একটু কস্টলি, কিন্তু বলল যে এর বডির ওপর লাইফ টাইম গ্যারান্টি আছে। আর হলো সাইকেলটা নিয়ে যে ধরো বিশ তিরিশ কিলোমিটার জার্নি করলেও মানে কোনো মালুম হবে না, খুব ভালো। আর ওর বাবাও চালিয়ে নিয়ে আসলো সাইকেলটা, বলছে না সাইকেলটা খুব ভালো। তো এই সাইকেলটাই ফাইনালি বাড়িতে নিয়ে আসা হলো। দেখো আমাদের কিন্তু আরও একটা সাইকেল আছে ওই যে, তো ওই সাইকেলটা ও চালাবে না, ওকে নতুন সাইকেল কিনে দিতে হবে, তারপর ও চালাবে। তো ওই সাইকেলটাও কিন্তু চালাতে পারে, তো ও চালাবে না আর নিয়েও যাবে না, ওটা যেহেতু পুরনো হয়ে গেছে তাই। আর এটা হলো মেয়ের জন্মদিনের উপহার। তো কেমন হয়েছে অবশ্যই বলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো সবার ফার্স্টে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।